আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি দশ এপ্রিল দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি কোন দেশ বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে? ঘ ভারত। সম্প্রতি ভারত বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। বাংলাদেশ কোন দেশের পণ্য ট্রান্সশিপমেন্টের জন্য চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে? খ ভারত। বাংলাদেশ ভারতের জন্য ট্রান্সশিপমেন্টের জন্য চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে। সম্প্রতি বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব পেয়েছেন কে? গ কিহাক সাং। সম্প্রতি বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব পেয়েছেন কিহাক সাং। সম্প্রতি বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব পাওয়া কিহাক সাং কোন দেশের নাগরিক? খ দক্ষিণ কোরিয়া। সম্প্রতি বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব পাওয়া কিহাক সাং দক্ষিণ কোরিয়ার নাগরিক। কিহাক সাং আশির দশকে বাংলাদেশের পোশাক শিল্পের উদ্যোক্তাদের মধ্যে ছিলেন। খ প্রথম বিদেশি বিনিয়োগকারী। কিহাক সাং আশির দশকে বাংলাদেশের পোশাক শিল্প উদ্যোক্তাদের মধ্যে ছিলেন প্রথম বিদেশি বিনিয়োগকারী। কিহাক সাংকে বাংলাদেশ সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়েছে কোন অবদানের প্রেক্ষিতে? খ বিপুল জনগোষ্ঠীর কর্মসংস্থান, বৈদেশিক আয়ের জন্য। কিয়াক সাংকে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়েছে বিপুল জনগোষ্ঠীর কর্মসংস্থান, বৈদেশিক আয়ের জন্য এই অবদানের প্রেক্ষিতে। কিহাক সাং কোন ইপিজেডের স্থাপনে সংযুক্ত? কিহাক কিহাক সাং কে ইপিজেড স্থাপনে সংযুক্ত। কিহাক সাং কে ইপিজেড এর স্থাপনে সংযুক্ত। ভারত কোন সালে বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল? ঘ দুই হাজার বিশ সালে। ভারত দুই হাজার বিশ সালে বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা ব্যবহার করে বাংলাদেশ মূলত কোন কোন দেশে পণ্য রপ্তানি করত? খ নেপাল, ভুটান, মায়ানমার। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা ব্যবহার করে বাংলাদেশ মূলত নেপাল, ভুটান, মায়ানমারে পণ্য রপ্তানি করত। সম্প্রতি কোন ব্যাংক বাংলাদেশকে এক বিলিয়ন ডলার তহবিল সহায়তা দিবে বলে ঘোষণা দিয়েছে? গ এনডিবি। সম্প্রতি এনডিবি ব্যাংকে এক বিলিয়ন ডলার তহবিল সহায়তা দিবে বলে ঘোষণা দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সহ বিভিন্ন দেশের পণ্যের উপর পাল্টা শুল্ক কত দিনের জন্য স্থগিত করেছেন? নব্বই দিন। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সহ বিভিন্ন দেশের পণ্যের উপর পাল্টা শুল্ক কত দিনের জন্য স্থগিত করেছেন? নব্বই দিন। দেশের অর্থনীতিতে বিশেষ অবদান রাখায় দক্ষিণ কোরিয়ার কোন নাগরিককে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়েছে? কিহাক সাং। বাংলাদেশের অর্থনীতিতে বিশেষ অবদান রাখায় দক্ষিণ কোরিয়ার কিহাক সাংকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন ডক্টর খলিলুর রহমান। অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন ডক্টর খলিলুর রহমান। দেশে নিবন্ধিত সর্বশেষ রাজনৈতিক দলের নাম বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি বিএমজেপি। দেশে নিবন্ধিত সর্বশেষ রাজনৈতিক দলের নাম বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি বিএমজেপি। যুক্তরাষ্ট্রের বাজারে শীর্ষ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ চীন, বাংলাদেশ তৃতীয়। যুক্তরাষ্ট্রের বাজারে শীর্ষ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ চীন, বাংলাদেশ তৃতীয়। স্বাধীনতার পর বাংলাদেশে প্রথম দুর্ভিক্ষ দেখা দেয় উনিশশো চুয়াত্তর সালে। স্বাধীনতার পর বাংলাদেশে প্রথম দুর্ভিক্ষ দেখা দেয় উনিশশো চুয়াত্তর সালে। দেশে চলমান বিনিয়োগ সম্মেলনে কয়টি প্রতিষ্ঠানকে সম্মাননা প্রদান করা হয়েছে? চারটি। বিকাশ, ফেব্রিক্স, লাগবে লাগবেলি, ওয়ালটন ও স্কয়ার ফার্মাসিউটিক্যালস। দেশে চলমান বিনিয়োগ সম্মেলনে কয়টি প্রতিষ্ঠানকে সম্মাননা দেওয়া হয়েছে? চারটি। এরা হলো বিকাশ, ফেব্রিক্স, লাকবেলি, ওয়ালটন ও স্কয়ার ফার্মাসিউটিক্যালস। কুরস্ক কোন দুই দেশের মধ্যে বিরোধপূর্ণ অঞ্চল? রাশিয়া ও ইউক্রেন। কুরস্ক কোন দুই দেশের মধ্যে বিরোধপূর্ণ অঞ্চল? রাশিয়া ও ইউক্রেন। এডিবির তথ্যানুযায়ী আগামী অর্থবছরে দুই হাজার পঁচিশ ছাব্বিশ জিডিপি প্রবৃদ্ধি হবে ছয় দশমিক এক শতাংশ। এডিবির তথ্য অনুযায়ী আগামী অর্থবছরে পঁচিশ থেকে ছাব্বিশ জিডিপি প্রবৃদ্ধি হবে ছয় দশমিক এক শতাংশ। বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সহযোগিতা চুক্তি সই করে দুই হাজার এক সালে। বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সহযোগিতা চুক্তি সই করে দুই হাজার এক সালে। সম্প্রতি বাংলাদেশের শিল্পখাতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য সম্মানসূচক নাগরিকত্ব অনারারি সিটিজেনশিপ দেওয়া হয় কাকে? কিহাক সাং, কোরিয়ার প্রতিষ্ঠান ইয়ং আং কর্পোরেশন চেয়ারম্যান। সম্প্রতি বাংলাদেশের শিল্পখাতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য সম্মানসূচক নাগরিকত্ব অনারারি সিটিজেনশিপ দেওয়া হয় কাকে? কিহাক সাংকে, কোরিয়ার প্রতিষ্ঠান ইয়ংআং কর্পোরেশন চেয়ারম্যান।
বিডা কর্তৃক আয়োজিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন দুই হাজার পঁচিশ শুরু হয় কবে? নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। বিডা কর্তৃক আয়োজিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন দুই হাজার পঁচিশ শুরু হয় কবে? নয় এপ্রিল দুই হাজার পঁচিশে। দেশের অর্থনীতিতে বিশেষ অবদান রাখার জন্য বিনিয়োগ সম্মেলনে কতটি প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়? চারটি। বিকাশ লিমিটেড, ফেব্রিক ফেব্রিক লাগ লাগবে লিমিটেড, ওয়ালটন ও স্কয়ার ফার্মাসিউটিক্যালস। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দেশে স্টারলিংকের পরীক্ষামূলক কার্যক্রম শুরু হয় কবে? নয় এপ্রিল দুই হাজার পঁচিশে। দেশে স্টারলিংকের পরীক্ষামূলক কার্যক্রম শুরু হয় নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের পণ্যের উপর আরোপিত পাল্টা শুল্ক কত দিনের জন্য স্থগিত করে? নব্বই দিন। যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের পণ্যের উপর আরোপিত পাল্টা শুল্ক কত দিনের জন্য স্থগিত করে? নব্বই দিন। দুই হাজার চব্বিশ সালের আইসিসি বর্ষসেরা ক্রিকেটারকে? জাসপ্রীত বুমরা, ভারত। দুই হাজার চব্বিশ সালের আইসিসির বর্ষসেরা ক্রিকেটার জাসপ্রীত বুমরা, ভারত। নাসার নেতৃত্বাধীন আর্টেমিস অ্যাকর্ডস এ কততম দেশ হিসেবে বাংলাদেশ যুক্ত হয়েছে? চুয়ান্নতম দেশ। নাসার নেতৃত্বাধীন আর্টেমিস অ্যাকর্ডস এ কততম দেশ হিসেবে বাংলাদেশ যুক্ত হয়েছে? চুয়ান্নতম। বিডা কি? বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। বিডা হলো বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। প্রধান উপদেষ্টা কাকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করেন? দক্ষিণ কোরিয়ার কিহাক সাংকে। প্রধান উপদেষ্টা কাকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করেন? দক্ষিণ কোরিয়ার কিহাক সাংকে। আক আঙ্কটাড। আঙ্কটাড কি? জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থা। আঙ্কটাড হলো জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থা। ডাব্লিউটিও কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচানব্বই সালে। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হবে উনিশশো পঁচানব্বই সালে। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষকে কি বলে? লোকসভা। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষকে কি বলে? লোকসভা। আগামী গত বছরের জন্য বিমস্টেকের সদর দপ্তর ঢাকায় থাকবে দুই বছর। আগামী দুই বছরের জন্য বিমস্টেকের সদর দপ্তর ঢাকায় থাকবে। লাউয়াছড়া বনাঞ্চল কোথায় অবস্থিত? মৌলভীবাজার জেলায়। লাউয়াছড়া বনাঞ্চল অবস্থিত মৌলভীবাজার জেলায়। দেশের অর্থনীতিতে অবদান রাখার জন্য কয়টি প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়েছে? চারটি। দেশের অর্থনীতিতে অবদান রাখার জন্য চারটি প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়েছে। দশ এপ্রিল দুই হাজার পঁচিশ আজকের এই দিনে ঘটনাবলী। সতেরোশো দশ সালের দশ এপ্রিল ইংল্যান্ডে কপিরাইট আইন চালু হয়।
আঠারোশো পঁচাত্তর সালের দশ এপ্রিল মুম্বাইয়ে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়। উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল প্রবাসী বাংলাদেশ সরকার গঠিত হয়। উনিশশো বাহাত্তর সালের দশ এপ্রিল জীবাণু অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি স্বাক্ষরিত হয়। আঠারোশো উনত্রিশ সালের দশ এপ্রিল দীনবন্ধু মিত্র, প্রখ্যাত বাঙালি নাট্যকার, নীলদর্পণ নাটকের রচয়িতা। উনিশশো এক সালের দশ এপ্রিল অমিয় চক্রবর্তী, বাঙালি সাহিত্যিক ও শিক্ষাবিদ, মৃত্যু দশ এপ্রিল। উনিশশো চৌষট্টি সালের দশ এপ্রিল শামসুন্নাহার মাহমুদ, বাংলাদেশি নারী মুক্তি আন্দোলনের নেত্রী ও সাহিত্যিক, তিনি মৃত্যুবরণ করেন। কুইজ বলতে হবে কাজী নজরুল ইসলাম কোন কবিতা রচনার জন্য কারাবরণ করেন? ক বিদ্রোহী, খ প্রলয় উল্লাস, গ নারী, ঘ আনন্দময়ীর আগমনে। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।